আসলে জানো তো, যখন টাকা থাকে না তখন কিন্তু তোমার কাছে কেউ দেখতে আসবে না, আর যখন দেখবে তোমার কাছে টাকা হয়ে যায় তখন কিন্তু সবাই চলে আসবে। এটা কিন্তু হচ্ছে সব জায়গায় এক নিয়ম। তো আমি হচ্ছে যেটা আমার বক্তব্য, আমার টাকা থাকবে, আমি সেভও করব, আর কিন্তু আমি নিজের পায়ে সুষ্ঠুভাবে দাঁড়িয়ে যাব সংসারটাকে নিয়ে। কিন্তু কী হবে বলো তো, তাহলে আমার নিজের যদি বলে আমি সব কিছু রেডি থাকে সংসারের ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমার কোনো প্রবলেমও হবে না, নিজের একটা মনের জোর থাকবে, আমার কোনো বিপদ আপদ হোক কি নাই বা হোক, আমার নিজের একটা স্ট্রং ভাব থাকবে, নিজের মেন্টালিটি স্ট্রং থাকবে। টাকা যদি থাকে না, দেখবে মেন্টালিটি স্ট্রং থাকবে। কথাটা হচ্ছে কি, আমরা সংসারের উন্নতির জন্য আমরা অনেকেই উন্নতিটা সবসময় তোমরা কি ভাববে যে না সংসারে অবনতি হবে? না, সংসারে সবাই কিন্তু চেষ্টা করে যে উন্নতি করার জন্য। কোন কোন পদ্ধতি প্রয়োগ করলে money Save অবধারিত, কোন কোন পদ্ধতিতে প্রয়োগ করতে হবে। ঘরে টাকা রেখে বা খুব ইনকাম হচ্ছে, কখনো ঘরে বেশি টাকা রাখলে কখনো সংসার উন্নতি হয় না, ঘরের টাকা সব সময় বেরিয়ে যাবে। তো কিভাবে কোন কোন পদ্ধতি প্রয়োগ করলে কিন্তু তোমার কিন্তু একটা বেশ money Save হবে। এবার দেখো, আমরা মধ্যবিত্ত, আমরা সবসময় চিন্তাধারা মধ্যবিত্তর মতোই যাই। এই ভিডিওটা তাদেরই জন্য যারা সবসময় বুঝতে পারো না কি করবে না করবে, টাকা কোথা থেকে Save হবে না হবে, বা কিভাবে রাখবো না রাখবো সেটা। প্রথমত দেখো, ব্যাংক ফার্স্ট হচ্ছে আমাদের ফেভার করবো হচ্ছে ব্যাংক, মানে ব্যাংক হচ্ছে, ব্যাংকের থেকে কোনো সেফটি কিচ্ছু না। অনেক সংস্থা আছে, অনেক কিছু আছে, তোমাদের নিজস্ব বুদ্ধি আছে। আমার বুদ্ধিতে দেখো, সবসময় আমার যেহেতু আমার বাড়িতে অনেকেই গভর্নমেন্ট সার্ভিস করে, সবসময় তাদের থেকে সবসময় মুখে শুনেছি একটা সেফটি জায়গায় যদি তুমি দশ টাকাও রাখবে, তুমি কিন্তু পরে সেটা দশ বছর পর হলেও পাবে। এটা কিন্তু একটা বাস্তব। যেমন S B I bank, bank of India, bank of Baroda, এগুলো কিন্তু আমি একটা পছন্দ করি। এটা যুগ যুগ থেকে কিন্তু চলে আসছে। তোমরা এখানে যদি দশ টাকাও রাখবে, তোমাদের কিন্তু সেটা Save হবে। এবার তোমরা এখানে কিভাবে রাখবে, কি রাখবে দেখো, ফার্স্টে তোমাদেরকে বলি, ধরো তোমরা যদি একটা এফডি করো, ঠিক আছে, একটা এফডি, একটা হচ্ছে ধরো দু লাখ কি তিন লাখের, দু লাখ কি তিন লাখ কি পাঁচ লাখের একটা এফডি করলে, করে নিলে। এবার এই এফডিটা করে তোমরা হচ্ছে ফিক্সড করবে না, ধরো এফডি থাকলো দু বছরের জন্য থাকলো, দু বছরের মধ্যে কিন্তু তোমরা ওটা তুলতেও পারবে, এরকম সিস্টেমে করো। কেন অনেক কষ্ট করে যারা, বা আমি বলছি যারা ঘরে টাকা জমাও, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলছি, তারা দু লাখ তিন লাখ বা কোনো জায়গা থেকে হয়তো দেখা গেলো জায়গা বিক্রি করেছো, জায়গা বিক্রি করে টাকা পেয়েছো, সেটা ঘরে রেখে এই এই দশ হাজার ফোন এসি লাগিয়ে, এগুলো কিন্তু একদম বাস্তব কথা বলছি, মন দিয়ে আজকে কিন্তু ভিডিওটা শোনো, একদম প্র্যাকটিক্যাল কথা, এটা হচ্ছে একদম ঘরে ঘরের কথা। এবার ধরো ওগুলো কিনে তারপর ধরো খুব মার্বেল লাগিয়ে দিলে ঘরের মধ্যে, একটা বেশ ওয়াশরুমটা খুব সুন্দর করে ফেললে, এতে কিন্তু টাকাটা নষ্ট হবে। যদি তোমরা এফডি করো, মানে দু বছর তিন বছরের যদি করো, তিন বছরের ধরো করলে, করে তোমরা কি করতে একটা ইন্টারেস্ট পাবে, তিন মাস পর পর একটা ইন্টারেস্ট পাবে ব্যাংক থেকে, এবং তোমার টাকাকেও সেফও থাকলো। আর হচ্ছে আর একটা জিনিস হবে কি বলো তো, তোমার যদি কোনো প্রবলেম হলো, তুমি তো তোমার ধরো রেখেছো, ধরো তিন বছর রেখে রেখেছো, দু বছরের মধ্যে তুলে নিতে হবে, তুমি কিন্তু সেটা তুলতেও পারছো, তাহলে আমার টাকা সেফও হচ্ছে, আমি তুলতেও পারবো, আমি একটা ইন্টারেস্টও পারবো। ধরো তুমি তিন লাখ পাঁচ লাখ রাখছো, তুমি হচ্ছে তিন মাস পর পর ধরো পাঁচ হাজার কি পাঁচ হাজার টাকা করে তুমি পাচ্ছ, পাঁচ হাজার টাকাই বাকি দাও, তাহলে তিন মাস পর পাঁচ হাজার পাচ্ছ, মানে ধরো দেড় হাজার দেড় হাজার করে তিন চার ওই দেড় হাজার টাকা করে তুমি পাচ্ছ, তো দেড় হাজার টাকাই বা কে দেয়? তুমি তো সেটা ঘরে থাকলে তো শেষ হয়ে যেত। ওই তিন লাখের জায়গা দেখতে তিন মাস তিন মাস কি চা পাঁচ ছ মাসেই সব শেষ হয়ে যায় না, মধ্যবিত্ত ঘরে হয়ে যায়, কোনো একটা প্রবলেম এসে গেল সেখান থেকে হয়ে যায়। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত হচ্ছে আর একটা জিনিস বলি, ব্যাংকে করতে পারো, বাচ্চাদের জন্য একটা স্কিম আছে। সেই স্কিমটা কি, ধরো একটা এডুকেশন লোন তোমরা নিতে পারো। লোন ঠিক না, ওটা হচ্ছে প্রতি মাসে তোমরা মানে ধরো ছশো সাতশো টাকা করে রেকারিং সিস্টেম রাখতে পারো বাচ্চার জন্য। ওটা তোমার ছ হয়তো দেখা গেল ছ বছর তোমরা কন্টিনিউয়াসলি দিলে, তো তিন হাজার কত এরকম সামথিং দিলে, দেওয়ার পর ওটা সেটা ব্যাংক ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারের সাথে কথা বললে হয়ে যাবে। যাদের প্রবলেম হয় ছ বছর দেওয়ার পর আর ছ বছর দিতে হবে না, ছ বছর পর কিন্তু তোমরা ওটা আবার বেশ ভালো একটা বারো হাজার দশ হাজার টাকার একটা অ্যামাউন্ট পাবে কিন্তু, মানে বারো বছরের মাথায় গিয়ে তোমরা সেই টাকাটা পাবে। ছ বছর কষ্টমষ্ট করে দিতে হবে, আর কিন্তু দিতে হবে না। সেটাও কিন্তু খুব ভালো, যেটা আমার আমি যখন আমার মেয়ে একটা ব্যাংক থেকে একটা ইয়ে পেয়েছিল, মানে একটা স্কলারশিপ পেয়েছিল, যখন ওরা আমাকে ব্যাংকে লোকেরা জিনিসটা বলেছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ ভালো। এবার দেখো দ্বিতীয়ত, যে কোনো গাড়ি খুব উপকার হতে পারে, যে কোনো গাড়ি, আমি বলছি না এখানে অটো টোটো, আমি তো অটো টোটোর কথা বলেছি, অটো টোটোটা মধ্যম মধ্যবিত্তদের মতন, যারা যারা ধরো সার্ভিস করছো বা যাদের হচ্ছে ধরো বাবাদের জায়গা জমি ব্যবসা যারা দেখছো, তারা সাইডে একটা যে কোনো গাড়ি কিনে নিলে, বা যারা কিচ্ছুই করো না তারা হচ্ছে গাড়িতে ইনভেস্ট করো, গাড়িটা খুব ভালো। সবাই তো শিক্ষিত হয়ে বা অনেকে শিক্ষিত হয়েও হচ্ছে এখন যুগে কাজ পাচ্ছে না, তখন তারা কী করবে? গাড়ির পদ্ধতি হচ্ছে, যেমন ধরো যদি আমি টোটো কিনি, এবার অনেকেই বলেছো আমাকে ভিডিওতে টোটোটা কে চালাবে, যে যার পেটে রোজগারের দায় পড়বে সেই চালাবে বা লোককে দিয়ে চালাবে। যা টোটো চালা টোটো চালকরা খারাপ হয় না, আমরা যদি আমরা ভাবি এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা আমাদের ইনকাম আছে, তুমি যে রাস্তাটাই বেরোবে তোমাকে কিন্তু ওই টোটো করেই কিন্তু সেই জায়গাটা যেতে হবে, কিন্তু ছোট বড় হয় না, ঠিক আছে? সব কাজ কিন্তু সমান হয়। ধরো তুমি একটা টোটো কিনলে, টোটো কিনে নিজে চালাচ্ছ, তাহলে আমার আরও লাভ হবে। যদি তুমি নিজে চালাবে তখন কিন্তু তোমার কি হবে, মান্থ ডেলি তোমার হয়তো দেখা গেল পাঁচশো টাকা করে তোমার রোজগার হচ্ছে, আমি কম করে ধরছি, ডেলি পাঁচশো টাকা করে রোজগার হচ্ছে। তুমি সারানোর জন্য তাদেরকেও একটা ইনভেস্ট করতে বলছি, তোমার তোমরা ভাবছো সারাতে হবে না, টোটো ভালো নিজেই চালাচ্ছ, কিন্তু তাও বলবো ওই পাঁচশো টাকার মধ্যে ডেলি একশো টাকা করে সাইড করে রাখবে টোটো সারানোর জন্য, তারপরে পঞ্চাশ টাকা করে রাখবে চার্জের জন্য, তারপরে হচ্ছে এই এই মোটামুটি দুশো টাকা কিন্তু সাইড করে রাখবে একদম টোটোরই জন্য। আর কিন্তু তোমরা তিনশো টাকা ঘরে রাখবে, ডেলির কার ডেলি তিনশো টাকা ঘরে রাখবে। এবার তুমি আমার ভিডিও আছে তিনশো টাকা কীভাবে চলবে সংসার ডেলি কার ডেলি, তার মধ্যে হচ্ছে তোমার আড়াইশো টাকা ডেলি চালাবে, পঞ্চাশ টাকা কিন্তু আলাদা করে সাইড করে, যেহেতু এটা মান্থলি ইনকাম না, ডেলির কার ডেলি ইনকাম, পঞ্চাশ টাকা সবসময় সাইড করে রাখবে। এটা একটা হলো। আর একটা হলে কি স্কুল গাড়ি, ধর যদি তুমি স্কুলের বাচ্চা যদি তুমি স্কুল গাড়ি একটা করো, একটা নর্মাল একটা গাড়ি করে স্কুল গাড়ি, সেখানে তুমি যদি ধরো দশটা বাচ্চাও নাও, ঠিক আছে, দশটা বা এগুলো একটা পদ্ধতি, গাড়ি কেনার পদ্ধতি। গাড়ি কিনে ওই বাইরে ঘুরবো সেটা কিন্তু করলেও চলবে না, আমাকে ইনভেস্ট করতে হবে। যদি তুমি দশটা বাচ্চা নাও, হাজার টাকা করে নাও, তাহলে কিন্তু তোমার এটা হচ্ছে মাসে দশ হাজার টাকা কিন্তু তোমার একটা সাইডে ইনকাম হচ্ছে। তুমি একটা অন্য কোনো ইনকাম করো, বা তুমি যদি এই দশ হাজার টাকাও ইনকাম করো, তোমার কিন্তু এইতে ইনভেস্ট মানে ইনভেন্ট ইনভেস্ট হতে পারে, ঠিক আছে। এবার হচ্ছে তুমি বলছো একটা গাড়ি কিনতে গেলে তো ছ থেকে সাত লাখ টাকা দরকার পড়ে, তখন কিন্তু তোমাকে লোন পদ্ধতি নিতে হবে, সেই কিন্তু তোমাকে ব্যাংকে যেতে হবে। আমি আমি বলতে চাইছি যে যে কোনো গাড়ি কেনো কিন্তু শুধু চড়ার জন্য কেনো না বা ঘুরতে যাওয়ার জন্য কেনো, সেটাকে কাজে লাগানোর জন্য কেনো। আমাকে সবসময় টার্গেট করতে হবে যে জিনিসটা আমি ইনভেস্ট করবো ওটা যাতে আমার ইন ফিউচারে কোনো কাজে লাগে। সব থেকে এক কথায় একটা দামি কথা, আমি যে কোনো জিনিস কিনি সেটা কিন্তু আমাকে ইনভেস্ট করতে হবে যাতে আমি পরবর্তীকালে তার থেকে আমি লাভ পাবো। আর যদি যে জিনিস কিনে আমার লোকসান হয়ে যাবে, ক্ষতি হবে, আমি সেই জিনিস কিনে লাভ নেই, ঠিক আছে। তৃতীয়ত গোল্ড। আচ্ছা, গোল্ডটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। অনেকেই আছো যাদের ধরো ব্যবসা করছো না, কিচ্ছু করছো না, ব্যাংকে টাকা জমাচ্ছ, সেই টাকাগুলো দিয়ে তোমরা যদি গোল্ডে ইনভেস্ট করতে পারো, কেমন ধরো বলছি, ধরো তুমি ব্যাংকেই টাকা আছে, ভালো কথা, কেউ হচ্ছে অনেক সময় ব্যাংকে টাকা রাখতে পারে না, গোল্ড কেনার শখ থাকে, কেউ টাকা জমায়, কেউ গোল্ড কেনার শখ, তার সব অপশান এর মধ্যে আছে। সে হচ্ছে গোল্ড কিনলো, গোল্ড কিনে কিন্তু তার ক্ষতি হবে না। কেন? এখন হচ্ছে একাশি হাজার টাকা গোল্ড চলছে হলমার্কের, ঠিক আছে, একাশি হাজার টাকা। তোমার যদি দশ গ্রাম সোনা, অনেকেই আছে যে বেশ, এবার তুমি ব্যাংকে রাখছো, সেটা কিন্তু তোমার মানে ইন্টারেস্টটা হয়তো কম দিচ্ছে। তুমি যদি এখন তিরিশ গ্রামের সোনা কিনে রাখো, কথা হবে যে ধরো হার কিনেছো, কান কিনেছো, তাহলে তুমি একাশি আশি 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 করে ধরে রাখো, মজুরিটা তো আছে ঠিক কথা। এবার যদি তুমি বিক্রি করবে, যখন ধরো তোমার একটা জায়গা কিনবে, তুমি ধরো চার লাখ টাকা তোমার দরকার, তুমি কিন্তু ওই গোল্ডটা বিক্রি করে কিন্তু তুমি সেই জায়গাটা কিনে নিতে পারবে। অনেকে কি গোল্ড করে শুধু পরার জন্য, গোল্ড কেনে কিন্তু বিপদ আপদে ঠেক টাকার জন্য, বা ধরো টুকটাক এখন সোনার দাম বেড়েছে, একটা যদি ধরো ফিঙ্গারিংস ধরো একটা কিছু এরকম ফিঙ্গারিংস বলো যাই বলো, যদি কিছু কিনে রাখো, তোমার যদি প্রবলেম হয় তোমরা সেটা কিন্তু দোকানে গিয়ে তোমরা দশ বিশ হাজার টাকা পেয়ে যাবে। তাহলে গোল্ড কিন্তু আমাদের সত্যিই দরকার পড়ে। তোমরা এবার ভাবে এই যুগে গোল্ড কিনতে এখন পারবে না, গোল্ড লোন আছে, তোমরা গোল্ড লোনের ব্যবস্থা করতে পারো, সেগুলো খুব ভালো পদ্ধতি নিতে পারো। আমি তো আগেও বলেছি, আমি যখন ফ্ল্যাট কিনেছিলাম আমি কিন্তু ওই পদ্ধতি প্রয়োগ করেছিলাম, ঠিক আছে। তো চলো চতুর্থত কি, প্রতি মান্থ, এভরি মান্থ, এটা সব সময় খেয়াল করবে, এভরি মান্থ হচ্ছে কিন্তু হাজার টাকা করে প্রতি মাসে ঘরে রাখবেই রাখবে, একটা ব্যাংক ঘরে জমাবেই জমাবে। কেউ হাজার রাখো, কেউ পাঁচশো রাখো, কেউ দুশো রাখো, কেউ একশো রাখো, কেউ পঞ্চাশ রাখো, কিন্তু রাখবেই রাখবে। সেইটা কিন্তু তোমার বারো মাসে গিয়ে বারো হাজার টাকা কিন্তু একটা দিয়ে দাঁড়াবে। তোমাদের সবসময় খেয়াল করতে হবে, সেফ কিন্তু বিভিন্ন পদ্ধতি থেকে সেফ হয়। শুধু ঘরে বসে এই এখানে যাওয়া সেখানে যাওয়া ঘুরে ফিরে টাকা নষ্ট করলে কিন্তু কখনো হবে না। আগে আমাকে মাথা টার্গেট করতে কোথা কোথা থেকে আমি সেভ করতে পারবো। চতুর্থ, প্রতি মান্থে এটা। পঞ্চমত কি, জায়গা বা বাড়ি, বাড়ি ভাড়া। এবার দেখো এটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস।
আমরা জানি আমাদের আগেকার যুগে বাবা দাদুরা জায়গাপত্র রেখে রাখে, বাড়িঘরদর রাখে, কেউ প্রোমোটারকে দিয়ে দেয়, সেখানে বড় ফ্ল্যাট হয়ে গেল, বা যে অনার থাকে তাকে একটা ফ্ল্যাটও দেওয়া হলো, কিছু টাকা দেওয়া হলো, সেই টাকা দিয়ে তুমি একটা ব্যবসা করতে পারো, ফ্ল্যাটকে ফ্ল্যাটে তুমি থেকে গেলে, আর যে অ্যামাউন্ট ধরো তুমি একটা জায়গা দিলে, সেখানে তোমাকে একটা ধরো টু বিএইচকে ফ্ল্যাট দিল, এবং হচ্ছে তোমাকে ধরো বেশ একটা ছ সাত লাখ টাকার একটা অ্যামাউন্টের দশ লাখ টাকা তোমাকে হাতেও দিল। তো তুমি তখন কী করলে, বা ছ লাখ টাকা তোমার হাতে, তুমি একটা টট অটো অটো কেনো, বা আমি তো সবসময় এটাই ফেভার করি, দেখো এটা হচ্ছে সবথেকে মধ্যবিত্ত ঘরের একদম পারফেক্ট। তুমি ছ লাখ টাকা দিয়ে কোনো ব্যবসা করতে পারবে না, সেখানে আরও তোমাকে দশ বিশ লাখ টাকা ইনভেস্ট করতে হবে। তো তুমি সেটা কেন, তোমাকে জায়গাও থাকলো, তোমার একটা সাইড ইনকাম হলো, আর নিশ্চয় তো তুমি সার্ভিস করছো, তোমার সেটাও ইনকাম হলো। পদ্ধতি যদি বার করা যায় বিভিন্ন রকম পদ্ধতি। এবার ধরো জায়গা কিনলে তোমার ধরো ছ লাখ টাকা দিয়ে একটা তুমি জায়গা কিনেছো, সেখানে ছ লাখ টাকায় জায়গা আছে, ছ লাখ টাকা দিয়ে তুমি বাড়ি করলে, দুটো room, one kitchen, one washroom কিনলে, ছ লাখ টাকা দিয়ে তোমার কিন্তু তৈরি হতে লাগলো। এবার তুমি এভরি মান্থ, প্রতি মাসে তুমি পাঁচ হাজার টাকা করে একটা ভাড়া দাও, একজন ব্যক্তিকে দাও, মানে একজন মানে একটা ফ্যামিলিকে দাও, সে তোমাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা দিচ্ছে। তাহলে তোমার টুয়েলভ মান্থে গিয়ে কিন্তু তোমার হয়ে গেল সেখানে কিন্তু ষাট হাজার টাকা বছরে তুমি পাচ্ছ। এই ষাট হাজার, ধরো তোমার কোনো ভাড়া টাকা দিয়ে তুমি কিচ্ছু করবে না, এটাই যদি ব্যাংকে রেখে দাও তাহলে কত টাকা জমতে পারে বলো তো? তোমরা ধারণা করো কেন লোকেরা দোতলা বাড়ি করে, একতলাটা ভাড়া দেয়, দোতলাটা নিজেরা থাকে। এইভাবে কিন্তু তারা করে, যারা সার্ভিস হয়ে যায়, যারা রিটায়ার পার্সন থাকে। আমার বাবার কথা বাদ দাও, বাবা দেয় না, কিন্তু বাবা থাকে, পছন্দ করে না, কিন্তু সত্যি করে এই জিনিসটা যদি আমি থাকতাম, হয়তো দেখা গেলো আমি দোতলায় আছি, একতলাটা ভাড়া দিই, প্রতি মাসে আমার পাঁচ হাজার টাকা করে কে দেবে? এটা তো একদম বছরে ষাট হাজার টাকা বাঁধা ধরা, ঠিক আছে। এবার চলো, এতগুলো বললাম হচ্ছে ইনভেস্ট করার জন্য, এবার কোন জিনিস ত্যাগ করলে তবে তো এতগুলো জিনিস করতে পারবে। যাদের পঞ্চাশ হাজার টাকা মাইনে, যাদের কুড়ি হাজার টাকা মাইনে, যাদের তিরিশ হাজার টাকা মাইনে, যাদের পঞ্চাশ এক লাখ টাকা মাইনে, তারা তাদের মানে চালচলনটাও তো একটুখানি হেভি হয়। তো সেটা কি ত্যাগ কোনগুলো করতে হবে? শপিং এক্সট্রা, এক্সট্রা শপিং একদম না। শপিং যেমন আমিও করি, কিন্তু কি আমি এক্সট্রা শপিং করি না, যেটা দরকার সেটা কিনবে। হ্যাঁ, যেটা দরকার না সেটা তো লোক এমনি কেনে না, কিন্তু অনেকেই আছে বুঝতে পারে না, কেনার একটা নেশা থাকে, প্রতি মাসে প্রতি এভরি মান্থ কিনতে থাকে, কিন্তু সেখানে কিন্তু তোমার হাজার থেকে দেড় হাজার টাকা কিন্তু খরচা হয়, যেটা তুমি এখানে হাজার টাকা জমাতে পারবে, সেখানে তুমি ওখানে খরচা করে ফেলছো, ঠিক আছে। আচ্ছা, জিনিসের অপচয়, ধরো ঘরে একটা কিছু খাবার আছে, জিনিসপত্র আছে, সেগুলো প্রতিদিন তুমি লক্ষ্য করতে পারছো না, প্রতিদিন ফেলা যাচ্ছে, প্রতিদিন ডাস্টবিনে যাচ্ছে, প্রতিদিন বাইরের লোক নিয়ে চলে যাচ্ছে, এতে আলটিমেটলি কী হচ্ছে, নিজের জিনিস নিজের সংসারটা নিজে কিন্তু ডাউনের দিকে চলে যাবে। আচ্ছা, তৃতীয়ত বেশি লোকেরা লোকের দিকে চোখ আর কান দেওয়াটা বন্ধ করতে হবে। এটা কিন্তু শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু এটা বাস্তব কথা। ধরো সে হচ্ছে তিনতলা বাড়ি করেছে, আমার একতলা বাড়ি আছে, আমার হাজব্যান্ড হয়তো দেখা গেলো থার্টি ফাইভ থাউজেন্ড স্যালারি পায়। আমি ওকে দেখে বললাম দেখো ও কিন্তু তিনতলা বাড়ি করেছে, তোমাকে আমাকে করে দিতেই হবে। আরে সে বেচারাটা যাবে কোথায়, সে তখন করবে কোথায়, সে সংসার চালাবে না লোকে তখন কিন্তু লোন নেবে। সে তোমার কথায় নাচতে নাচতে সে কিন্তু লোন নিয়ে ফেললো, বাড়ি দেখিয়ে লোন নিলে, এবার লোনটা তুমি শোধ করতে পারছো না, থার্টি ফাইভ ফাইভ থাউজেন্ড কি থার্টি থাউজেন্ড ধরো তোমার হচ্ছে মাইনে আছে, এবার সেখানে সংসার ফংসার চালিয়ে লোন ফোন দিয়ে হয়তো তোমার কাছে কিচ্ছু হচ্ছে, তখন তোমার এদিকও কুল যাবে ওদিকে কুল যাবে, মাথা ঠান্ডা রেখে সব কিছু করতে হবে কিন্তু। ওই জন্য লোকের দেখে কোনো কিচ্ছু করলে হবে না, তুমি তোমার মতন কতটা করতে পারবে তোমাকে সেইটা করতে হবে। নিজের বুদ্ধি প্রয়োগ করে কাজে লাগানো। সবসময় অপরের বুদ্ধিতে তুমি কিন্তু সংসার চলতে গেলে হাজব্যান্ড ওয়াইফ দুজনকে হচ্ছে একতা হয়ে বসতে হবে যে আমরা কি করতে পারি। হাজব্যান্ড ওয়াইফেরও তো একটা ফিউচার থাকে ভবিষ্যতে, তখন কিন্তু দুজনকে একসাথে বসে দেখতে হবে। তোমরা ভাববে না যারা পঞ্চাশ হাজার টাকা মাইনে পায় তারাই কিন্তু ফিউচার প্ল্যানিং করে, যারা কিন্তু দু হাজার টাকাও স্যালারি পাচ্ছে তাদেরও কিন্তু ফিউচার প্ল্যানিং করতে হয়, কেননা ফিউচার প্ল্যানিং না করলে কোনো কিচ্ছু কমপ্লিট হবে না। এবার দেখো পঞ্চমত, লক্ষ্য স্থির রাখতে হবে। আমাকে কোন কাজটা আমি করব, আমাকে লক্ষ্যটা একটা স্থির করতে হবে। আমি এই কাজটা করবো মানে আমি এই কাজটাই করবো, এর বাইরে আমি কিচ্ছু করবো না। আমাকে দশ থেকে কুড়ি বছর হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। আজকে খুব সুন্দর তোমাদের একটা ভিডিও দিয়েছি একদম হাতে কলমে। সত্যি দেখো আমার ভিডিও করতে কিন্তু খুব কষ্ট হয়, যদি তোমরা পাশে থাকো সাপোর্ট করো তাহলে প্রচণ্ড।